সো গাইস, আজকে আমার দোকান উদ্বোধন করার কথা ছিল, সো আমি উদ্বোধন করতে পারিনি। সো অনেকেই অনেক মন খারাপ করেছে। সো গাইস, আমি অনেক চেষ্টা করেছি আজকে দোকান উদ্বোধন করার জন্য। সো আজকে তারিখটা হচ্ছে বারো তারিখ। সো আজকে আমি উদ্বোধন করতে পারিনি, অনেকেই অনেক কথা বলেছে, সমস্যা নাই। তো দেখেন, কাল কালকে হচ্ছে তেরো তারিখ, কালকে আমরা দোকান উদ্বোধন করব, এটা সবাই জেনে রাখেন। তো দেখেন, এই এটা হচ্ছে আমার ব্যাগ, এটা এইখানে সব মালপত্র আছে। তো মালপত্র আমার গুছাইতে হবে, অনেক মালপত্র আছে। তো এখানে সব সিটি গোল্ডের আইটেম, গোল্ড প্লেটের। দেখেন, এই ছোট্ট একটা প্যাকেটের ভিতরে সব মালপত্র দেখতেই পারতেছেন, অল্প আইটেম, সব সবগুলো হচ্ছে ছোটো আইটেম, কানের দুল, বাউটি, ঝুমকা, তারপর টপ টাইপের সবগুলাই মালা। দেখেন, এই যে এগুলোর মধ্যে আমার এখন মালাগুলো সাজাইতে হবে গাইস, এগুলো সবগুলাই এখন মালা এখানে আমাকে এখন সাজাতে হবে। এগুলোর ভিতরে সবগুলো এইভাবে এই যে সাজাইতে হবে, কারণ আমার একটু পরে আমার দোকান যখন খুলবো তো অনেক ভিড় হবে, এটা আমি জানি। এর জন্য আমার সবগুলা মাল আমার আগের থেকেই সাজিয়ে রাখতে হবে। তো দেখতেই পারছেন অনেক সুন্দরভাবে আমি সাজিয়ে রাখছি। তো গোল্ড প্লেটের আইটেম এইভাবেই সাজাতে হয়, মালাগুলো এরকমভাবে। এই যেগুলো মালাগুলো অনেক দামি, যেগুলা এই যেগুলো বল মালা, ক্যারিনা মালা, সবগুলাই জুপিংয়ের, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, সবগুলাই ভালো কোয়ালিটির আইটেম নিয়ে আসছি। ওই যে পয়সা মালা, এগুলা সবগুলাই ভালো হবে, কোয়ালিটি ভালো সম্পূর্ণ পাবেন। সো গাইস, এগুলো আমার সাজাইতে হচ্ছে। আর এইদিকে হচ্ছে আমার দোকানের কাউন্টার তৈরি হচ্ছে। দোকানের কাউন্টারটা দেখেন, সবগুলাই কাঠের তৈরি করতেছি। বাজেট নেই আমার, বাজেট অল্প, যেহেতু আমি নতুন দোকান হ্যাঁ শুরু করতেছি আমার লাইফে, তো বাজেট অল্প সেভাবে আমি করতেছি। তো বাবা সারাদিন ধরে কাজ করতেছে, দেখতেই পারছেন। আর কাঠ দিয়ে তৈরি করলে কি হয়, এটা হচ্ছে শক্তপোক্ত হবে, আরও অনেক ভালো হবে। এর জন্য আমি কাঠ দিয়েই তৈরি করেছি। সাইড দিয়ে গ্লাস হবে। আর ওই যে আমার এটা হচ্ছে লকআপ, লকআপে তৈরি হচ্ছে। সো গাইজ দেখেন, আমি কিন্তু রেডি হয়ে গিয়েছিলাম, মানে রেডি হওয়ার জন্য প্রস্তুত হয়েছিলাম। দেখেন মা এই জায়গায় লুচি খাচ্ছে, লুচি আর আলুর দম খাচ্ছে। তো গাইজ, আমার আজকে হচ্ছে বারো তারিখ, কিন্তু আজকে আমি রেডি হয়ে গেছিলাম। দেখেন আমার আউটফিটটা দেখেন, দেখেন আমি কিন্তু আমার দোকানের জন্য মানে উদ্বোধন করব সেইভাবে আমি প্রস্তুত হয়েছি। মাসি ওই জায়গায় বসে আছে, মাসি বলতেছে যে ভালো কাপড় চোপড় পরে যা, নতুন দোকান খুলতেছিস। এই যে দেখেন আমার আউটফিট। তো আসলে আমি আসলে অনেক খুশি ছিলাম, বাট আজকে উদ্বোধন করতে পারি নাই।
শেষে একটা বিলাই।
বিলাইকে আমি একটু হাই করে দিয়ে গেলাম, হাই ম্যাও। আর শেষে বাগনি বাগনি চাই রয়েছে যে দোকান কোন সময় খুলবো। আর দেখেন এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে এখন আমি চলে যাব বাবার দোকানে। দেখেন এখন অনেক রাত হয়ে গেছে, তারপরেও বাবা হ্যাঁ কাজ করতেছে, because আজকে আমি দোকান খোলার কথা ছিল, বাট আজকে খুলতে পারি নাই, কিন্তু কালকে হবে, কালকে হবেই। কালকে হচ্ছে তেরো তারিখ, কালকে খুলবই। দেখেন কাউন্টার কিন্তু উপরে গ্লাস লাগানো হয়নি, সাইড দিয়েও গ্লাস লাগানো হয়নি, পাশ দিয়ে প্লাইবোর্ড দিয়ে লাগানো হয়েছে। তো বাবা এখনও কাজ করেই যাচ্ছে। রাত হয়ে গেছে, রাত এখন বাজে সাড়ে সাতটা বাজে। তো এখন রাতই হয়ে গেছে, শীতের দিন এখন তো রাত হবেই। তো গাইস দেখতে থাকুন। তো দেখেন এই জায়গায় কিন্তু কাউন্টার আমার একটা তৈরি হয়ে গেছে, আর পাশে এই যে এটাও তৈরি হয়ে গেছে, সব কিছু তৈরি হয়ে গেছে। এখন দোকানে সব মালপত্র উঠাবো। গাইজ দেখেন কাউন্টার কিন্তু সুন্দরভাবে দোকানে খাপ খেয়ে গেছে, ছোট্ট একটা দোকান গাইজ। এ দেখেন আমি সেলফি নিচ্ছি। সো ভাই অনেক খুশি। এই যে সাইডে অবন্তী গহনাগড় একটা ব্যানার হয়েছে, আর এই জায়গায় একটা ব্যানার হবে উপরে, উপরে এই জায়গায় একটা ব্যানার হবে। সো এই যে এই ছোট্ট একটা দোকান, এক শাটারের একটা দোকান আমার। সো গাইস একটু দোয়া আশীর্বাদ করবেন যেন ভবিষ্যতে বড় হই। তো সকাল সাড়ে সাতটা বাজে, তো তখন আমি দোকানটা উদ্বোধন করতে আসছি, সাথে মা বাবা সবাই আসছে। দেখেন সব কিছু মালপত্র আমার সাজাতে হয়েছে, সব কিছু গুছাইতে হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। পিছনের দেওয়ালটা রং করতে হবে, অনেক কাজ বাকি আছে। তারপর উপরে কারেন্টের কাজ করতে হবে, অনেক কাজ বাকি রয়েছে। দেখেন সকাল সকাল সবাই আসছে দোকানটা উদ্বোধন করার জন্য। আসলে হঠাৎ করে আমার দোকানটা উদ্বোধন করতেছি, তো অনেক সকালে, তো কেউই নাই। দেখেন মালপত্র সব কিছু বাইর করা হয়েছে, কারণ এখানে কারেন্টের কাজ করা হবে উপরে। দেখেন এই যে এই জায়গায় সব কিছু কারেন্টের কাজ করা হবে, মালপত্র সব বের করে। গাইস এখন রাত হয়ে গেছে, তো আমি কিছু মানে সাইড করছি, মানে বউনি করেছি।
কিছু টাকা বনি করেছি। যাই হোক, আশা করা যায় আমার দোকানটা এটা চলবে। আর আপনারা সবাই আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন যেন আমি দোকানটা আরও বড় করতে পারি। গাইজ দেখেন, এই আমার এই ছোটো দোকানে এখানে মালপত্র সব সাজানো হয়েছে। আর পিছনের ওই দেওয়ালটা এটা সব কিছু কালার করতে হবে। এই যে আমার দোকানের নাম অবন্তী গহনাগড়। তো সবাই যারা যারা মালপত্র কিনতে চান তারা আমার এই দোকানে আসতে পারেন। এটা হচ্ছে ভুয়াপুরের আস্থা সুপার শপ, তার পিছনেই এটা আমার দোকান, ছোটো একটা দোকান।